অনেকে বিজনেস করেন এবং আসলে অনেকেই প্রতিষ্ঠান খোঁজেন যে কোথায় থেকে শাড়ি নেব, কোথায় থেকে শাড়ি নিলে ভালো হয়। কিন্তু সবসময় মাথায় রাখবেন, আপনি একদিন দেখে একদিনই শাড়ি কিনে নেবেন এরকমটা কিন্তু কোনো ব্যাপার না। সবসময় আমাকে দেখে হবে যে এই পেজটা কতদিন যাবত শাড়ি সেল করে, এই প্রোডাক্টটা কেমন, এই প্রোডাক্টের কোয়ালিটি কেমন এবং এই পেজ থেকে শাড়ি নিয়েছে যারা তারা কেমন পেজে রিভিউ দিয়েছে, এটাকে চেক করতে হবে। সবকিছু মিলে আপনাকে শাড়িগুলো বারবার পরীক্ষা করতে হবে এবং সেই শাড়িগুলো আপনাকে কিনতে হবে। আমাদের কাছ থেকে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছে সবচেয়ে ব্র্যান্ডিংগুলোকে আমরা সবসময় কিন্তু অ্যাভেলেবেল কালার তৈরি করে থাকি এবং প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি এবং প্রত্যেকটা শাড়ির গুণগত মান আমরা বজায় রেখে এবং নরম সফট তারপরে তৈরি করি কিন্তু আমরা শাড়িগুলো সেল করে থাকি। এবং প্রত্যেকটা শাড়ি আমরা আলাদা আলাদাভাবে সুন্দর করে কাস্টমারকে বুঝিয়ে রাখি, যেহেতু অনলাইন থেকে কেনাকাটা করলে কিন্তু দেখে কেনা যায় না, তো সেটাকে মাথায় রেখেই কিন্তু আমরা খুব সুন্দর করে কাস্টমারকে বোঝাই এবং সেটাকে দেখাই। দেখানোর পরে তারপরে কিন্তু অর্ডারটা কনফার্ম করে কাস্টমার, তারপরে কিন্তু আমরা খুব সুন্দর করে কিউসি করে চেক করে আয়রন করে তারপরে শাড়িটা পাঠিয়ে দেই। এই শাড়িটা অর্ডার করার জন্য এখন ইনবক্স করুন। আল্লাহ হাফেজ।